পেছন থেকে হাজার ডেকে বললেন আপনি যে আমাদেরকে এখানে রেখে চলে যাচ্ছে মানুষ নয় জল নয় দিন বেলায় তো ভুতরে ভয় পাওয়া যাবে এরকম একটা পাহাড়ি এলাকা পানি নাই খাবার নাই কিচ্ছু নাই একটা দুধের শিশু নিয়ে আপনি আমাকে এখানে রেখে চলে যাচ্ছেন আপনি তো আল্লাহর নবী এটাকে আল্লাহর কোনো অর্ডার কিনা হজের এই এবাদতের সূচনা এটা আল্লাহ তালা করিয়েছেন ইব্রাহিম আলী সাল্লামের মাধ্যমে এই বাইতুল্লাহ পুনর্নির্মাণের এই কাজটি করেছেন ইব্রাহিম আলহিসাল্লাম যখন মক্কাতে কোনো মানুষের বসতি ছিল না সৈব ওখানে একটা দীর্ঘ হাদিস আছে আপনারা অনেকে শুনেছেন কোনো মানুষের বসতি যখন মক্কাতে ছিল না আল্লাহর নির্দেশ ছিল ইব্রাহিম আলাহ ইসলামের প্রতি নিজের স্ত্রী হাজারকে এবং ছেলে ইসমাইলকে জনমানব শূন্য মক্কার এই উপত্যকায় রেখে আসা তিনি সেখানে রেখে আসলেন সেই বর্ণনা আল্লাহ তালা কোরআনেও দিয়েছেন বিভিন্ন হাদিসে বিস্তারিত রয়েছে আমরা সবাই কম বেশি জানি আমি করিম সদ শেষ হচ্ছে আহিস জানি যে সেখানে তিনি যখন দেখে আসছেন তার পরিবারকে একটা পর্যায়ে সেখানে অন্যান্য প্রথিকরা বিভিন্ন ব্যবসায়ীরা বণিকেরা তাদের দল যখন যাচ্ছিল এখানে মানুষের বসবাস পানির ব্যবস্থাপনা এগুলো দেখে তারা অনেকে সেখানে বসবাস শুরু করলো একটা পর্যায়ে তারা ইব্রাহিম ইসলামকে নির্দেশ করলেন ছেলে ইসমাইল যখন বড় হয়েছে তার মাধ্যমে বাইতুল্লাহ এটা আবাদ করার জন্য

হজের প্রতি আহ্বান করেন হজের আজান দেন আজির মানে আজান দেন হজের আহ্বান করেন ঘোষণা দেন বিশ্ববাসীকে আপনার এই ঘোষণার পর তারা বিভিন্ন প্রান্ত থেকে সারা পৃথিবী বিভিন্ন প্রান্ত থেকে আসবে রিজালান কেউ পায়ে হেঁটে আবার কেউ বিভিন্ন বাহনে দূর দূরান্ত থেকে তারা আসবে এই ঘোষণা যখন আল্লাহ তালা ইব্রাহিম ইসলামকে দেওয়ার নির্দেশ দিয়েছেন সেই ঘটনা ছিল সাড়ে চার হাজার বছর আগে ইব্রাহিম যখন কাবা নির্মাণ করেছেন তখন সেই সংবাদ দিয়েছেন কোরআনের মাধ্যমে আমাদেরকে আমাদের ইসলামের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন কিন্তু ঘোষণার নির্দেশটা দেওয়া হয়েছিল ইব্রাহিম ইসলামের সময় অর্থাৎ আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগে অবাক করা বিষয় হল জনমানব শূন্য মক্কায় যেখানে সামান্য কিছু লোকালয় তখন গড়ে উঠেছে তা অভিভাবসের মাধ্যমে সেখানে আল্লাহ বলছেন ঘোষণা দেন দূরদূরান্ত থেকে মানুষ আসবে তার ঘোষণা দূরদূরান্ত পর্যন্ত যাবে কিভাবে কয়েক হাজার বছর আগে বিশ্ব বাস্তবতায় এটার কোনো স্কোপ বা সুযোগ ছিল ছিল না এখন যদি বলা হয় যে কোথাও ডিক্লেয়ার করা হোক তাহলে সে ডিক্লারেশন শুনে সেই ঘোষণা শুনে কোথাও অ্যানাউন্সমেন্ট করা হলে সেটা শুনে মানুষ থেকে আসবে এটা তো এখন বোঝা যায় সোশ্যাল মিডিয়ার যুগে মিডিয়ার যুগে এটা তো সহজ কিন্তু আজ থেকে চার পাঁচ হাজার বছর আগের বিশ্ব বাস্তবতায় আল্লাহ বলছেন আপনি ঘোষণা দেন মানুষ থেকে আসবে আল্লাহর এই নির্দেশটা বুঝে আসার কথা না এটা খোলা চোখে তাকালে লজিক্যাল হওয়ার কথা না আমাদের কাছে ইসলামের অনেক বিধিবিধান এখন আছে দুই হাজার চব্বিশের এই পৃথিবীতে এই বাস্তবতায় আল্লাহর অনেক আদেশ নিষেধ আছে যেগুলো আমাদের বুঝে আসে আমাদের কাছে মনে হয় বাহ্যিকভাবে ইলজিক্যাল অযৌক্তিক আমরা তখন আমাদের ক্ষুদ্র বিবেক যুক্তি দিয়ে আল্লাহর আদেশ নিষেধের যথার্থতাকে পরিমাপ করার ব্যর্থ চেষ্টা করি আপনি যদি হজের এই নির্দেশনার দিকে খেয়াল করেন দেখবেন ইব্রাহিম ইসলামকে যখন আল্লাহ নির্দেশ করেছেন আপনি ঘোষণা দেন মানুষ আসবে দূরান্ত থেকে ইব্রাহিম ইসলাম তো আল্লাহকে প্রশ্ন করেন নাই আল্লাহ কি লাভ হবে এই উপত্যকায় ঘোষণা দিয়ে আমার আওয়াজ তো পাহাড়ের পাশ থেকে ওই পাশেও যাবে না তখন নাই নেট সোশ্যাল মিডিয়া কিচ্ছু নেই তো আমি ঘোষণা দিলে দূর দূরান্ত থেকে মানুষ আসবে কিভাবে মানুষের কাছে আহ্বান পৌঁছার কথা না কিন্তু সে আহ্বান এখন ইব্রাহিম ইসলামের ডাক তার সে আহ্বান করার প্রতি ডাক তার সে আজান সেটা পৃথিবীর আল্লাহ বলেছেন আপনি দেন ঘোষণা জায়গা জায়গা পৌঁছবে মানুষও দলে দলে আসবে আল্লাহর কথার বাস্তবায়ন হয়েছে কিন্তু সেটা বহু পয় মানে বুঝে আসছে বহু পয় তার ভঞ্চে তার বুঝে আসে নাই তিনি কিন্তু আল্লাহকে পাল্টা প্রশ্ন করেন নাই বা নিজের মধ্যে সন্দেহ তার জাগে নাই যে আল্লাহ যে নির্দেশ দিলেন এটা তো বাচ্চি লজিক্যাল না মনে হচ্ছে এখন আমাদের তরুণদের অনেকের কাছে ইসলামের অনেক বিধিবিধান এইটা আমাদের কাছে অযৌক্তিক মনে হয় আমরা আমাদের বিবেক বিবেচনা দিয়ে বোঝার চেষ্টা করি না এটা তো খাটে না আধুনিক এই পৃথিবীতে তথ্য প্রযুক্তি জ্ঞান বিজ্ঞানের গবেষণার উন্নতির পৃথিবীতে ইসলামের এই যে কথা এটা তো মিলে না তখন অনেকে নিজের অজান্তে ভিতরে বেঈমান হয়ে যায় বা সন্দেহের দানা তার ভিতরে তৈরি হয় নাস্তিকবাদের বীজ তার মধ্যে বপন হতে থাকে তিনি জানেন না যে তার বিবেক বিবেচনার ঊর্ধ্বে আপনার বিধিবিধান বোঝে এখন না আসুক দুশো বছর পরে দুই হাজার বছর পরে আসবে অথবা কখনো না আসুক আল্লাহ যা বলেছেন সেটা লজিক্যাল সেটা যৌক্তিক সেটা বাস্তব তার উপরে আর কিছু হতে পারে না সেটা আমার বুঝে আসো বলে বা না আসো ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ বলেছেন ওয়াইদিন তালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতামাহুম ইব্রাহিম আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা কয়েকটা পরীক্ষা নিয়েছে সবগুলো পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছে এই যে নিজের ছেলেকে কুরবানি করার নির্দেশ করেছেন সে পরীক্ষা উত্তীর্ণ হয়েছে ছেলে কিন্তু কুরবানি হয়নি কিন্তু তিনি জিতে গেছেন তিনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছেন এই যে হজের ঘোষণা আল্লাহ দিতে বলেছেন তিনি কিন্তু ঘোষণা দিয়েছেন এবং সেই ঘোষণায় মানুষ এখনো আসছে হাজার হাজার বছর পার হয়ে গেছে সে আশা এখনো থামে নাই কেমন পর্যন্ত আসতে থাকবে পৃথিবীর সবচাইতে নীরব জায়গা ছিল মক্কা কোন মানুষের বসবাস সেখানে ছিল না পিনপতন নীরব ছিল ইব্রাহিম তার স্ত্রী হাজারকে ছেলে ইসমাইলকে সেখানে রেখে গেছে যখন তাদেরকে সেখানে রেখে যান হাদিস আমরা সবাই জানি হাজার সালাম দেখলেন স্বামী তাদেরকে ঘোড়া বা ওটের পিঠ থেকে নামিয়ে পাহাড়ের উপর রেখে চলে যাচ্ছে পেছন থেকে হাজার ডেকে বললেন আপনি যে আমাদেরকে এখানে রেখে চলে যাচ্ছেন মানুষ নাই জল নাই দিনবেলায় তো ভুতরে ভয় পাওয়া যাবে এরকম একটা পাহাড়ি এলাকা পানি নাই খাবার নাই কিচ্ছু নাই একটা দুধের শিশু নিয়ে আপনি আমাকে এখানে রেখে চলে যাচ্ছেন আপনি তো আল্লাহর আল্লাহর নবী কি কোনো অর্ডার জানতে মা সালাম পেছনে ফিরে তাকান নাই তাকাইলে বাচ্চার মুখের দিকে তাকাইলে স্ত্রীর মুখের দিকে তাকাইলে মায়া লেগে যাবে আল্লাহ নির্দেশ বাস্তবায়ন করতে পারবেন না পরীক্ষা ফেল হয়ে যাবে যেদিকে আসেন ওদিকে তাকিয়েই শুধু মাথা নাড়ালেন হ্যাঁ আল্লাহর নির্দেশ তখন হাজারা ইসলাম নিশ্চিন্ত হয়ে গেছেন আল্লাহ যে একজন মা একটা দুধের শিশু একটা জায়গায় তারা বসবাস করেছে তাদের থেকে পানি নাই বাচ্চার পিপাসা পাগল হয়ে যাচ্ছে চিৎকারে মায়ের দুধ শুকিয়ে আসছে পানি নাই খাবার ছাড়া থাকা যায় পানি ছাড়া তো থাকা যায় ছোটোছুটি করলেন সাফা পাহাড় থেকে মারোয়া এই সাফা পাহাড়কে আল্লাহ বলেছেন ইন্না সাফা ওয়াল মারওয়া তামিন শাআইরিল্লাহ এই সাফা এবং এই মারওয়া এগুলো সাধারণ কোনো পাহাড় নয় এগুলো আল্লাহর কুদরতের নিদর্শন এই সাফা পাহাড় পৃথিবীর ইতিহাসে বহু ঘটনার সাক্ষী এই সাফা পাহাড় এখানে রেখে গেছেন ইব্রাহিম ইসলাম তার স্ত্রী হাজার ও ইসমাইল তখন সাফা পাহাড় থেকে দৌড় দিয়ে তিনি বাচ্চাকে রেখে মারোয়া পাহাড়ে চলে গেছেন পানি তালাশ করার জন্য কারণ এই দুইটাই উঁচু জায়গা ছিল তখন উঁচু জায়গা থেকে দেখেন আশপাশে পানি আছে কিনা নাই কোথাও নাই সাফায় দাঁড়াই দেখেন নাই দৌড় দিয়েছেন মারোয়ায় মারওয়া দেখছেন নাই আবার সাফায় এসে দেখছেন এখানে নাই আবার মারওয়া এভাবে সাফাটো মারওয়ার সাতবার আসা যাওয়া করেছেন এখন আমাদের হজের পাঠ হয়ে গেছে সেটা তো তিনি যে বারবার গিয়েছেন পানি পান নাই আশা ছাড়ে নাই নিরাশ হয়ে যান নাই বেইমান হয়ে যান নাই আমরা বলে বলতাম এটা কোন কথা মানুষটা এর জন্য এখানে দেখে যাওয়ার আল্লাহর নির্দেশ আল্লাহ এরকম ইলজিক্যাল নির্দেশ কীভাবে করে আমরা আল্লাহর নিয়ে প্রশ্ন তুলতাম তিনি মেনে নিয়েছেন ছেলের জীবন যায় নিজের জীবন যায় ইমান হারায় নেয় যদি মৃত্যু এসে যায় তাহলে আল্লাহর ফয়সালা এর মধ্যেই কল্যাণ আছে এটা ছিল ইমানের পাওয়ার তাদের এরপরে আল্লাহ তালা সাফা মারার মধ্যবর্তী জায়গায় জমজম কুপুর ব্যবস্থা করে দিয়েছে আজও পর্যন্ত সেই জমজম কুপুর পানি মক্কাতে ত্রিশ চল্লিশ লক্ষ মানুষ যে সারা বছর পান করেছে সেখান থেকে লাইন দিয়ে পাইপ দিয়ে লাইন নিয়ে মদিনাতে মসজিদের নবীতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সারা বছর পান করেছে। সারা পৃথিবীতে মানুষ নিয়ে যাচ্ছে একটা কুয়ার পানি শেষ হচ্ছে না এবং সেটা দুইশো চারশো বছর না সাড়ে চার হাজার বছর ধরে হজে যদি কেউ চোখ নিয়ে যায় চোখ চম চোখ না অন্তর এটা নিয়ে যদি কেউ যেতে পারে সে ফিরে আসবে তার ইমানের ভেতরটা জেগে উঠবে সে প্রতিটা পদে পদে আল্লাহ কুদ্রতের নিদর্শন দেখতে পাবে আল্লাহ সেটা রেখেছে তো মাহাজার এবং ইসমাইল সদসালামকে নিয়ে জনমানব শূন্য ভুতুড়ে পাহাড়ি উপত্যকায় পানি নেয় খাবার নেয় সেখানে রেখেই বিস্লাম চলে আসছে দেখেন সবচাইতে অনাবাদী জায়গা পৃথিবীর সকল প্রান্তের যত শহর নগর গ্রাম বসতি মানুষেরা আছে এর মধ্যে একমাত্র নগরী একমাত্র নগরী মক্কা মোকার যেটা চব্বিশ ঘন্টা সড়ক থাকে এক একসময় যেখানে কোনো মানুষই ছিল না এখন মানুষ আছে তো আছে এমন আছে থাকা আছে যে এখানে চব্বিশ ঘন্টা শহর জেগে থাকে আপনি পৃথিবীর অনেক বড় বড় পর্যটন নগরীতে গেলে সেখানে দেখবেন রাত মানুষ জেগে আছে ফুর্তি করছে আনন্দ বিনোদন করছে বৈহল করছে তারা বিভিন্ন রকমের উৎসব করছে কিন্তু সকাল থেকে সব পিনপত ঘুমাচ্ছে দিনের বেলা যদি কোনো শহর খুব বেশি সরগরম থাকে দেখবেন রাতের বেলা সে শহর ঘুমিয়ে পড়েছে মক্কা এমন একটা শহর চব্বিশ ঘন্টা মানুষের কোলাহলে জাগ্রত থাকে হাজি সাহেবরা অনেকে প্রস্তুতি নিয়ে যান যে একটু তো মাফ করবো নিশ্চয়ই রাত বারোটা একটা দুটার দিকে প্রথম প্রথম যারা হজে যায় চিন্তা করে যে রাত দুইটার দিকে তো আর মাতাফের লোক থাকবে না সবাই তো হোটেলে ঘুমাবে তো উনি চুপে চুপে হোটেলে বসে থাকেন এসব নজরে খেয়ে দেয় একদম হাতাটা গোসায় বসে থাকেন যে আল্লাহ নামদিনা দুটার দিকে যাবো খালি পাবো একদম ডাইরেক্ট পাথর জমা দিয়ে দেবো হাজির সাহ দুটার দিকে ঢুকতে যায় দেখে হায় হায় ঠেললে ঠেলা যায় না লাখ লাখ মানুষ আছে চিন্তা করে ঠিক আছে তাহলে সারা রাত এই লোকগুলো এবার বন্দী করতে ফজরের পরে হাজির সাহেব সবাই ঘুমায় যাবে নাস্তা টাস্তা খেয়ে সারা রাত্রে এবার বন্দী করছে তাইলে তখন আমি ফাঁকা পাবো তখনও যায় দেখে লাখ লাখ মানুষ পৃথিবীর আরেকটা শহর আপনি দেখাতে পারবেন না এইরকম চব্বিশ ঘন্টা সমান সরব শুধু হজের মাস না যে শহর সবচেয়ে অনাবাদ ছিল আল্লাহ সেটাকে সবচেয়ে বেশি আবাদ করে দিয়েছে যেখানে কোনো মানুষ না সেটা সবচেয়ে বেশি মানুষের কোলাহলের কেন্দ্র করে দিয়েছে এবং কোরআন বলেছেন ইব্রাহী ইসলামকে ইব্রাহিম ইসলাম দোয়া করেছেন আল্লাহর কাছে আল্লাহ এই শহরকে এমন করে দেন

এমন এক উপত্যকায় আপনার নির্দেশে রেখে গেলাম গায়ের আইন এখানে কোনো ফসল নাই কোন খাবার নাই আইন দ্য বাইটিকাল মহাবরাম আপনার বায়িত্বগুলা এখানে আছে তাও আবাদ নাই মানুষজন নাই নুয়ারিসাল্মে প্লাবন পরে তারপরে মাটির লেয়ার করে এটা ঢেকে পড়ে গেছে ডুবে গেছে মাটির নিচে চলে গেছে এখানে কেউ নাই এই জায়গা আমি রেখে গেলাম রব্বানা হওয়া রব্বানা লিয়াকীমুস সালাহ আল্লাহ আমি রেখে এদেরকে যাতে এরা নামাজ কায়েম করে পৃথিবীতে এমন কায়েম করা করছেন যে সেই যে নামাজ কায়েম শুরু হয়েছে গোটা পৃথিবীতে আজ নামাজ কায়েম করছে ইসমাঈল আলাইহিস সালামের এবং তার বংশধর আহমদ দ্বারায় নামাজ কায়েমরা করেছে রব্বানা জাল লেকিনুস সালাহ ওয়া নাস তাহউয়ি ইলাইহি আর এই যে শহর যেখানে রেখে গেলাম সেটা তো শহর না উপত্যকা কোন মানুষ নাই কোন ফসল এখানে হয় না আল্লাহ এখানে আপনি মানুষের অন্তর গুলোকে শহরের প্রতি সৃষ্টি করে দেন সৃষ্টি হয়েছে না হয় নাই কিভাবে হয়েছে দশ বার পনেরো বার বিশ বার কেউ যদি যায় উমরা করে হজ করে একটা লোক দেখাতে পারবেন না যে বলছেন না আল্লাহ পারবেন না ছয় মাসে এক বছর গেলে অস্থিরতা শুরু হয়ে যায় টাকা নাই পয়সা নাই বেতন হয়ে যায় আবার একটু যায় পৃথিবীর অনেক দামি দামি জায়গা আছে যেগুলোতে আমরা যাই আমার অনেক যাওয়া যাওয়ার সুযোগ হয়েছে তাজমহল যাওয়ার সুযোগ হয়েছে ইতালির রোমের কলোসিয়াম যাওয়ার সুযোগ হয়েছে তারপরে চেক প্রজাতন্ত্রের প্রাক শহরে অনেক প্রাচীন বার্লি অনেক জায়গা যাওয়া সুযোগ হয়েছে আমাকে যদি কেউ বলে চলে ওই জায়গাটা আবার একটু দেখি আমার চুর পরিমাণ আগ্রহ অনুভব হবে আমি দেখছি একবার দেখছি ভিডিও করছি সব তো ডান অলরেডি কেন যাবো যদি কারো কোনো কারণে কারোর সাথে আবার যাইও ঠিক আছে তিন নম্বর বার অন্তত যাওয়ার কোনো আগ্রহ থাকবে না কিন্তু মক্কা এমন একটা জায়গা বারবার মানুষ যায় কিন্তু তার আগ্রহ কমে না ওই যে ইব্রাহিম সাল দোয়া করছেন আল্লাহ এই এটাকে উপত্যকে এমন করে দেন যে মানুষ অন্তর দিকে সবসময় আকর্ষণ অনুভব করে এরপর অংশটা আরো ইন্টারেস্টিং এরপরে কি আল্লাহ ফল ফসল দিয়ে এখানে কোন ফল ফসল হয় না কোন গাছ কিচ্ছু কোন খাদ্য নেই ফল ফসল দিয়ে এদেরকে আপনি এখানে যারা বসবাস করেন তাদেরকে পরিপূর্ণ করে দেন তারা যেন যারা মক্কার সাথেই লাগা তারা জানেন সোহান আল্লাহ আশপাশের সব শহর তাইফের যে বর্ডার সেগুলো থেকে আপনি তাইফে ডুববেন মনে হচ্ছে যে অদৃশ্য এক দেয়াল আছে তাইফের পরিবেশ আবহাওয়া বসন্তের মতো পাশে গরম ভয়ঙ্কর গরম কিন্তু তাই ফে ঢুকে গেছেন পরিপূর্ণ শীতল পরিবেশ এমন কোন ফল ফসল নেয় যেটা সেখানে হয় আশপাশে কোথাও হয় না কিন্তু ওখানে সব এখনো হয় আদি গেলে দেখেন ফল আর ফল কিনে নিয়ে আসে দোয়া করে গেছেন সাড়ে চার বছর আগে ইসলাম কোরআন সে আয়াত আছে এই জন্য ভাই কোরআনের প্রত্যেকটা আয়াতের কুদরতের সাক্ষী যদি আপনি হতে চান আপনাকে হস্ত করতে হবে আল্লাহ আমাদের সেভাবেই অন্তর্চক্ষ নিয়ে সম্পাদন করার তৌফিক কোরআনের প্রত্যেকটা আয়াতের কুদরতের সাক্ষী যদি আপনি হতে চান আপনাকে হজ করতে হবে আল্লাহ আমাদের সেভাবে অন্তচক্ষ নিয়ে সম্পাদন করার তৌফিক দান